কর্মচারীবৃন্দ, শ্রদ্ধেয় অভিভাবকগণ এবং প্রাণপ্রিয় নবীন শিক্ষার্থী, সবাইকে আসসালামু আলাইকুম। আজকের এই বিশেষ দিনে আমি managing director Naima Akter Juhi, Upoma nursing college অত্যন্ত আনন্দিত ও গর্বিত যে তোমাদেরকে উপমা নার্সিং কলেজের ছায়াতলে স্বাগত জানাতে পারছি। তোমরা যারা আজ নতুনভাবে আমাদের এই শিক্ষাঙ্গনে পা রেখেছ, তোমরা শুধুমাত্র একজন শিক্ষার্থী নও, বরং আগামীর একজন মানবতার সেবক। nursing পেশা কেবল একটি চাকরি নয়, এটি একটি মহান দায়িত্ব, একটি প্রতিশ্রুতি রোগীকে সেবা দেওয়ার, মানুষকে সুস্থতা ফিরিয়ে দেওয়ার। এই পথ অতটা সহজ নয়, তবে গৌরবময়। তার দৃষ্টান্ত সামনের সারিতে বসে থাকা আমাদের সম্মানিত শিক্ষকগণ। কত অল্প সময়ে তারা কত সম্মানের অধিকারী। উপমা নার্সিং কলেজ সবসময় চেষ্টা করে একটি মানসম্মত শিক্ষার পরিবেশ নিশ্চিত করতে। তোমরা নতুন, তোমরা অনেকেই জানো না যে এই উপমা আমার সন্তানের মতো। তাই আমরা চাই তোমরা শুধু পুস্তকীয় জ্ঞানের মধ্যে সীমাবদ্ধ না থেকে বাস্তব জীবনের দক্ষতা অর্জন করো। এখনকার শিক্ষকগণ তোমাদের শুধু প্রতিটা পদক্ষেপ সহায়তা করবেন, শুধু শিক্ষা নয়, ব্যক্তিগত গঠনে, নৈতিক মূল্যবোধ তৈরিতে এবং আত্মবিশ্বাস অর্জনে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আজকের এই সূচনা হোক একটি শক্ত ভিতের প্রথম ইট। শেখার জন্য মন খোলা রেখে এবং নিজেদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করো যেন একদিন উপমা নার্সিং কলেজ তোমাদের গর্বিত প্রতিষ্ঠান হয়। পরিশেষে আমি সকল নবীন শিক্ষার্থীদের সুন্দর, সুস্থ এবং সফল ছাত্র জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।
আজকে এই ওরিয়েন্টেশন প্রোগ্রাম বলতে আমরা যেটা বুঝি যে নতুনের সাথে পুরাতন এবং পুরাতনের সাথে নতুন, এবং এই কলেজের যত শিক্ষকবৃন্দ আছেন, কর্মকর্তা কর্মচারী, সবার সাথে আমাদের নতুন করে পরিচিত হওয়া।
প্রিন্সিপাল ম্যাডাম আছে, আমাদের এমডি ম্যাডাম আছে, তারা যথেষ্ট হেল্পফুল এবং তোমাদেরকে সব দিক থেকে সকল রকমের সুযোগ সুবিধা দিয়ে আমরা আদরে আহ্লাদে যেভাবে ফ্যামিলিতে ছিল সেভাবেই রাখবো। কারণ Upoma is not a campus, it's the family. We will take care of you as your parents. Thank you so much.
প্রথমে আমি কৃতজ্ঞতা জানাতে চাই উপমা নার্সিং কলেজের কর্তৃপক্ষকে আমাকে এই বিশেষ দিনে আপনাদের মাঝে অতিথি হিসেবে আমন্ত্রণ জানানোর জন্য। এটি আমার জন্য অত্যন্ত সম্মানের, আনন্দের। আজকের এই দিনটি শুধু একটি প্রথাগত দিন নয়, এটি একটি নতুন যাত্রার সূচনা। আজকের এই দিনটি শুধু আপনারা যারা এই নার্সিং কলেজে পা রাখলেন তারা কেবল শিক্ষার্থী নন, আপনারা ভবিষ্যতের সাহসী যোদ্ধা।
যারা জীবন বাঁচাতে শিখবেন, সেবা দিতে শিখবেন, মানবতার সেবায় নিজেদের নিবেদিত করবেন। nursing একটি পেশা নয়, আমার মতে এটি একটি মিশন। ভবিষ্যতে আপনারাই কেউ হয়তো নিঃসন্তানের বৃদ্ধার শেষ বন্ধু হবেন, হয়তো কেউ হবেন কোনো মায়ের অস্ত্রোপচারের সময় সবচেয়ে নির্ভরতার মুখ। আজকের এই ওরিয়েন্টেশনের মাধ্যমে আপনারা যে যাত্রা শুরু করলেন সেটি সহজ নয়, তবে গভীর অর্থবহ। এখানে শিখতে হবে, জানতে হবে, সবচেয়ে বড় কথা বিনয়, সহমর্মিতা ও ধৈর্যকে হৃদয়ে ধারণ করতে হবে। আপনাদের শিক্ষা জীবন হয়তো ক্লান্তি আসবে, হতাশাও আসতে পারে, কিন্তু সেই সময়টুকুতে মনে রাখবেন আপনারা ছোট একটি সেবা হয়তো কারো জীবনের সবচেয়ে বড় ভরসা হয়ে দাঁড়াবে। আমি আশা করি উপমা নার্সিং কলেজ আপনাদেরকে সেই জ্ঞান, দক্ষতা ও নৈতিকতা দিয়ে গড়ে তুলবে।